আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের আরও একটি প্রাণবন্ত ক্লাসে। সো আজকে ক্লাসে আমরা আলোচনা করব ইউনিট ওয়ানের লেসন ওয়ানের the parrots টেলের দ্বিতীয় পর্ব। সো চলো শুরু করি। The nephews were constantly busy looking after the expensive cage. ওই টিয়ে পাখির জন্য যে সোনার কাঁচাটা তৈরি করেছিল সেই সোনার কাঁচাটা দেখাশোনা করার জন্য রাজার যে বাগিনারা ছিল তারা ক্রমাগতভাবে ব্যস্ত হয়ে পড়ল। The nephews were constantly busy, এখানে কনস্ট্যান্টলি মানে হচ্ছে ক্রমাগতভাবে। The nephews were constantly busy, তারা ক্রমাগতভাবে ব্যস্ত হয়ে পড়ল। লুকিং আফটার, লুকিং আফটার মানে দেখাশোনা করতে, the expensive cage, ওই যে ব্যয়বহুল যেই সোনার কাঁচাটা আছে সেই কাঁচাটা দেখাশোনা করার জন্য। তাহলে এক্সপেন্সিভ শব্দের অর্থ ব্যয়বহুল, এটার একটা সিনোনিম তুমি চাইলে বলতে পারো কস্টলি। তাহলে কস্টলি মানে হচ্ছে ব্যয়বহুল, এক্সপেন্সিভ মানে ব্যয়বহুল। Repairs were always under way, এই যে কাঁচাটা তৈরি করলো এই কাঁচাটা সব সময় মেরামত করতে হচ্ছিল, মানে কোনো না কোনো সময় সেটা কি মেরামত লেগেই ছিল। Repairs were always under way, সব সময় মেরামত লেগেই ছিল। অর্থাৎ মেরামতের নাম করে রাজার যে বাগিনারা ছিল, রাজ্যের যেই হচ্ছে তোমার জ্ঞানী মানুষজন ছিল, তারা সব সময় এটাকে পুঁজি করে অনেক টাকা দুর্নীতি করতে চেষ্টা করছিল। Anyone who saw the endless dusting, wiping and polishing had to agree that there was marked improvement. Anyone who saw, যেই দেখবে বা যেই দেখেছিল, the endless dusting, endless মানে কি একেবারে নিরবিচ্ছিন্ন, একেবারে পরিষ্কারের কাজ, দোয়া মোছার কাজ এবং হচ্ছে সাজসজ্জার কাজ। হ্যাড টু এগ্রি that, তারা সবাই এটা স্বীকার করতে রাজি হবে যে দেয়ার ওয়াজ মার্কড ইমপ্রুভমেন্ট, এখানে যথেষ্ট উন্নতি হয়েছে। অর্থাৎ সোনার কাঁচাটা যেখানে রাখা হয়েছে সেখানে যারাই যাবে তারাই দেখতে পাচ্ছিল কি সেখানে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হচ্ছে, সব সময় দোয়া মোছা হচ্ছে এবং সব সময় সাজসজ্জার কাজ করা হচ্ছে। আর যারাই এই বিষয়গুলো দেখতেছে সবাই এটা বলতে অন্ততপক্ষে রাজি হচ্ছে যে কি এখানে যথেষ্ট পরিমাণ উন্নতি হয়েছে। তাহলে এখানে এন্ডলেস ডাস্টিং মানে কি নিরবিচ্ছিন্ন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, আর ওয়াইফিং মানে কি দোয়া মোছার কাজ, আর ফুলিশিং মানে হচ্ছে সাজসজ্জার কাজকে বোঝানো হচ্ছে। ওকে, আর মার্কড ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে কি যথেষ্ট উন্নতি হয়েছে এমনটা বোঝাচ্ছেন। A large maintenance crew was needed, বিশাল কর্মী বাহিনী সেখানে প্রয়োজন হয়েছিল। অর্থাৎ এই পাখিটা এবং এই পাখিটাকে কেন্দ্র করে যে খাঁচা তৈরি করা হয়েছে সেই খাঁচাকে দেখভাল করার জন্য বিশাল সেখানে কর্মী বাহিনী নিয়োগ দেওয়া হয়েছিল এবং কর্মী বাহিনী প্রয়োজন হয়েছিল। A large maintenance crew, এখানে মেনটেন্যান্স ক্রু মানে কি দেখভাল করার জন্য অনেক কর্মী বোঝানো হচ্ছে। এখানে ক্রু মানে কি ওয়ার্কার অথবা হচ্ছে তুমি বলতে পারো এমপ্লয়ি। ওয়াজ নিডেড প্রয়োজন হচ্ছিল। And more personnel to supervise them, এবং ওই সমস্ত কর্মীদেরকে দেখভাল করার জন্য আরও অনেকগুলো কর্মী নিয়োগ দেওয়া হয়েছিল, যাতে করে ওই কর্মীদেরকে কি করতে পারে, তারা রক্ষণাবেক্ষণ করতে পারে, তাদেরকে দেখভাল করতে পারে। More personnel to supervise them, এখানে পার্সোনেল মানে হচ্ছে worker. More personnel to supervise them, তাদেরকে দেখাশোনা করার জন্য আরও অনেক কর্মী দরকার ছিল। They all got handsome monthly salary, তারা সবাই কিন্তু মাসিক ভিত্তিতে বেতন পাচ্ছিল অনেক বেশি বেশি টাকা। Which they save, যে টাকাগুলো তারা সঞ্চয় করছিল, ইন their wooden chest, তাদের যেই একেবারে কাঠের যেটা হচ্ছে সিন্দুক ছিল, সে কাঠের সিন্দুকের মধ্যে তারা ওই টাকাগুলো সেখানে জমা করেছিল। তাহলে উডেন চেস্ট মানে কি বলতো? কাঠের সিন্দুক বোঝানো হচ্ছে। Even their cousins came to live with them in cushioned comfort, এমনকি ওইখানে যারা কাজ করতো তাদের যে কাজিনরা ছিল তারাও কিন্তু সেখানে চলে এসেছিল এরকম আরামপ্রদভাবে গদিতে বসবাস করার জন্য। এখানে কুশন কমফোর্ট মানে কি? আরামপ্রদ গদি। আরামপ্রদ গদিতে বসবাস করার জন্য তাদের যে কাজিনরা ছিল তারাও তাদের সাথে দলে দলে যোগদান করছিল। That's it. ওকে, এরপর আসো। The world is short of many things, এই পৃথিবীতে অনেক কিছুর অভাব আছে, বাট not ডিট্র্যাক্টরস, কিন্তু নিন্দুকের কোনো অভাব নাই। এখানে ডিট্র্যাক্টরস মানে কি জানো? নিন্দুক। তুমি চাইলে বলতে পারো ক্রিটিক। তাহলে ক্রিটিক মানে সমালোচক আর ডিট্র্যাক্টরস মানে কি? নিন্দুক। দুইটাকে আমরা সিনোনিম আকারে বলতে পারি। The world is short of many things, এই পৃথিবীতে অনেক কিছুর অভাব আছে, বাট not ডিট্র্যাক্টরস, কিন্তু নিন্দুকের কোনো অভাব নাই, সমালোচকের কোনো অভাব নাই। এই কথাটা কে বলছে জানো? এই কথাটা বলছে রাজার এক বাগিনা বলেছিল। যখন গ্রামবাসী রাজাকে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, এখানে অনেকগুলো আপনি উন্নতি করেছেন, ঠিক আছে, পাখিটাকে দেখার কেউ কি আছে? পাখিটাকে কি কেউ দেখাশোনা করছে? এই কথাটা যখন রাজাকে বলা হইল, রাজা তখন তার বাগিনাকে জিজ্ঞেস করলো, এই বাইক না, আমি এটা কি শুনতে পাচ্ছি? তখনই তার বাইকনা রাজাকে বলল যে কি, রাজা মহাশয়, এই পৃথিবীতে অনেক কিছুর অভাব আছে, কিন্তু নিন্দুকের কোনো অভাব নাই। যারাই এই রাজ্যের কোনো রকমের অনুগ্রহ পুরস্কার পাচ্ছে না, তারাই হয়তো কুৎসা রটনা করতেছে, এইরকম বিষয়টা। ওকে, তাহলে the world is short of many things, এই পৃথিবীতে অনেক কিছুর অভাব আছে, বাট not ডিট্র্যাক্টরস, কিন্তু নিন্দুকের কোনো অভাব নাই। They said, তারা বলেছিল, the cage looks better no doubt, এই যে খাঁচাটা সুন্দর হয়েছে এটাতে কোনো সন্দেহ নেই, but has anyone taken notice of the bird, কিন্তু এখানে এমন কেউ কি আছে যে পাখিটাকে একটু দেখভাল করবে, পাখিটাকে একটু দেখাশোনা করবে? এই যে এই কথাটা কাকে বলা হয়েছিল? রাজাকে বলা হয়েছিল কোন এক গ্রামবাসী। This was reported to the king, এই যে এই কথাটা রাজাকে কি করা হয়েছিল? রিপোর্ট করা হয়েছিল, রাজাকে জিজ্ঞেস করা হয়েছিল।
He said to a nephew, তারপরে এই যে হি মানে এখানে রাজা, রাজা নিফিউ তথা তার বাগিনাকে জিজ্ঞেস করলো, What's this I hear? এই আমি এটা কি শুনতে পাচ্ছি? What is this I hear? এটা আমি এটা কি শুনতে পাচ্ছি? Your majesty, ও মহাশয়, রিপ্লাইড the nephew, nephew বলল, মহাশয়, if you wish to hear the truth, আপনি যদি সত্যটা শুনতে চান, সামন the gold Smith, আপনি স্বর্ণকারকে ডেকে পাঠান। তাহলে সামন মানে কি বলতো? কল, কল মানে কি? ডেকে পাঠানো। আপনি স্বর্ণকারকে ডেকে পাঠান। The scholars, আপনি হচ্ছে দার্শনিকদেরকে ডেকে পাঠান। The scribes, আপনি পুঁথি লেখকদেরকে ডেকে পাঠান। The maintenance crew, দেখভাল করার যে কর্মীরা ছিল তাদেরকে ডেকে পাঠান। অ্যান্ড their supervisors, এবং ওই কর্মীদেরকে দেখাশোনা করার জন্য যেই সুপারভাইজার নিয়োগ দিয়েছিলেন তাদেরকে আপনি ডেকে পাঠান। দোজ, তারা, who have not got a share of the royal bounty, যারা রাজ দরবারের কোনো উপটুকুন পাচ্ছে না, রাজ দরবারের কোনো রকমের পুরস্কার পাচ্ছে না, আর রিজর্টিং, তারাই রটাচ্ছে, টু স্ল্যান্ডার, তারাই মূলত এরকম নিন্দা রটাচ্ছে, তারাই মূলত এরকম কুৎসা রটনা করতেছে। তাহলে স্ল্যান্ডার মানে কি করা? কুৎসা রটনা করা। এটাকে তুমি বলতে পারো স্ল্যান্ডারের সিনোনিম হচ্ছে বিলিফাই। কি বলতো? বিলিফাই। বিলিফাই মানে কি করা? নিন্দা রটনা করা। কেমন? এই কথাটা রাজার বাগিনা রাজাকে কি করলো? বুঝিয়ে দিল ব্যাপারটা। এরপরে রাজা তো মহাখুশি, কিনা আমাকে সুন্দর করে কি করা হইলো, বিষয়টা বুঝিয়ে দেওয়া হইল। Everything became clear to the king, রাজার কাছে সব কিছু একেবারে ক্লিয়ার হয়ে গেল। And he rewarded his nephew with a gold chain, এরপরে পুরস্কার স্বরূপ রাজা তার বাগিনাকে একটা স্বর্ণের চেইন উপহার দিয়েছিল। এরপর আসুন, The king wished to see for himself at what an awesome pace the bird's schooling was going on. রাজা নিজ চোখে দেখতে চাইলো পাখিটাকে শিক্ষা দেওয়ার গতিটা কত সুন্দরতম গতিতে চলতেছে। The king wished to see for himself, রাজা নিজ চোখে দেখতে চাইলো, at what an awesome pace, কত সুন্দর গতিতে, the birds schooling, পাখিটাকে শিক্ষা দেওয়ার প্রক্রিয়া, ওয়াজ গোয়িং অন, পাখিটাকে শিক্ষা দেওয়ার প্রক্রিয়া কত সুন্দরতম গতিতে চলতেছে সেটা নিজ চোখে দেখতে চাইলো। ওয়ান ডে, একদিন, ওয়ান ডে মানে কি? একদিন। He turned up at the school room, সেই স্কুল রুমে গিয়ে পৌঁছালো। উইথ his friends, তার বন্ধুকে সাথে নিয়ে গেছিল। কাউন্সেলর্স, তার পরামর্শকদেরকে সাথে নিয়ে গেছিল। অ্যান্ড কর্টিস, তার যারা হচ্ছে উজির নাজির আছে তাদের সবাইকে সাথে নিয়ে সেখানে গিয়েছিল। অ্যাট ওয়ান্স, অ্যাট ওয়ান্স মানে কি? তৎক্ষণাৎ। The musicians at the gate, the musicians at the gate, মিউজিশিয়ানরা গেটের সামনে দাঁড়াইছিল। অ্যাট the gate মানে কি? দরজার সামনে বা গেটের সামনে তারা দাঁড়াইছিল।
Struck up, struck up মানে কি করা, বাধা দেওয়ার চেষ্টা করছিল। On their on their many wind, অনেকগুলো পাকা দিয়ে। এখানে ওয়াইন্ড মানে কিন্তু বাতাস না, ওয়াইন্ড মানে কি পাকনা অথবা পাকা, হাত পাকা বোঝানো হচ্ছে। অনেকগুলো হাত পাকা দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছিল। অ্যান্ড পারকুশন ইনস্ট্রুমেন্ট, এবং পারকুশন মানে হচ্ছে আঘাত করা, আর ইনস্ট্রুমেন্ট মানে কি করা, উপাদান। তার মানে আঘাত করে এরকম উপাদান দিয়ে অনেকগুলো সুর তৈরি করছিল, অনেকগুলো শব্দ সৃষ্টি করছিল, যাতে করে রাজা তার মনোনিবেশটা হারিয়ে ফেলতে পারে, রাজা কি জন্য এখানে এসেছে সেই বিষয়টা যাতে ভুলে যায়। সেজন্য রাজা যখনই সেখানে গিয়ে পৌঁছালো তখনই ওইখানের গেট থেকে তারা হচ্ছে বিভিন্ন রকমের হাত পাকা দিয়ে তারা হচ্ছে শব্দ সৃষ্টি করছিল, বিভিন্ন রকমের যন্ত্র দিয়ে তারা সুর তৈরি করছিল, যাতে করে রাজা অনেকটা বিভ্রম হয়ে যায়। The teachers shook their sacred tufts of hair. এখানে টাফটস মানে হচ্ছে গুচ্ছ। The teachers shook their sacred, sacred মানে কি পবিত্র, টাফটস অফ হেয়ার মানে কি চুলের যে গুচ্ছ ছিল সেই গুচ্ছগুলো এভাবে এভাবে কি করছিল, নাড়াচ্ছিল। অ্যাজ they loudly, এবং উচ্চস্বরে চ্যান্টেড মন্ত্রাস, এখানে তারা কি করছিল, উচ্চস্বরে মন্ত্র পাঠ করছিল। চ্যান্টেড মানে মনে করো গান করা, সিং করা, আর ম্যান্ট্রাস মানে কি এখানে মন্ত্র, উচ্চস্বরে উচ্চস্বরে কি করছিল, মন্ত্র পাঠ করছিল। অ্যান্ড অল the workman, সমস্ত প্রকার কর্মীরা, লেবার, সমস্ত প্রকার শ্রমিকরা, গোল্ড স্মিথ, স্বর্ণকার, স্ক্রাইবস, পুঁথিলেখক, অ্যান্ড their numerous cousins, তাদের যে অসংখ্য কাজিনরা এসেছিল, রেজ স্লোগান, তারা সবাই স্লোগান তুললো, in praise of the king, রাজার সম্মানে তারা সবাই এখন কি করলো, স্লোগান তুললো, যাতে করে রাজা ভুলে যায় রাজা কি জন্য আসছে। রাজার আসার কথা ছিল এখানে কি, পাখিটাকে কত সুন্দরতম উপায়ে শিক্ষা দেওয়া হচ্ছে সেই বিষয়টা দেখার জন্য। আর যখনই রাজা ওইখানে প্রবেশ করবে তখনই তারা এই সমস্ত তালবাহানাগুলো শুরু করে দিল। সেখানে তারা হচ্ছে অনেক বড় বড় জোর জোরে জোরে শব্দ সৃষ্টি করতেছে, হাত পাকা দিয়ে তারা পাখনা বাতাস তৈরি করার চেষ্টা করতেছে, তারপর স্লোগান দেওয়ার চেষ্টা করতেছে, যাতে রাজা একটু হইলেও কি তার মনোনিবেশ হারিয়ে ফেলে। অ্যান্ড if you commented, রাজার বাগিনা কি করলো, মন্তব্য করলো, Your Majesty can see how things are going on, মহাশয় আপনি কি দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর কাজ হচ্ছে, আপনি কি কোনো কিছু এখানে দেখতে পাচ্ছেন? Can see how things are going on, কি করতে যাচ্ছে আপনি কি দেখতেছেন? অ্যাস্টনিশিং, আশ্চর্যিত হয়ে সে বলতেছে কি, রিপ্লাইড the king, রাজা বলল আসলেই তো অবাক করার মতো। The din is not negligible, শব্দ কম হচ্ছে না। এখানে দিন মানে হচ্ছে কোলাহল, কোলাহল মানে কি সাউন্ড। রাজা বলতেছে আশ্চর্যের বিষয় তো, এখানে তো শব্দ কম হচ্ছে না, তার মানে অবশ্যই এই পাখিটাকে ভালোই কি করা হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে। সত্যিকার অর্থে এখানে কোনো শিক্ষা দেওয়া হচ্ছে না। এরপর আসুন, Not only the noise, এখানে শুধু শব্দ সৃষ্টি হচ্ছে এমন না, সেড the nephew, রাজার বাগিনা বলল এখানে যে শব্দ সৃষ্টি হচ্ছে শুধু এটাই নয়, the meaning behind it is not negligible either, এর বাইরেও যেই বিষয়টা এখানে হচ্ছে সেটা আপনি উপেক্ষা করতে পারবেন না। এখানে শুধু শব্দ সৃষ্টি হচ্ছে এরকম না, এর বাইরেও কিন্তু অনেকগুলো কি হচ্ছে, কাজ হচ্ছে। The king was pleased and walked out the walked out of the gate to mount his elephant when one of the fault finders who had been lurking behind the bushes shouted, "Have you seen the bird, Your Majesty?" এই সেন্টেন্সটা একটু দেখো। The king was pleased, রাজা অনেক বেশি কি হয়ে গেল, সন্তুষ্ট হয়ে গেল। তাহলে প্লিজ মানে কি হওয়া, সন্তুষ্ট হওয়া। And walked out of the gate, এরপরে সে হেঁটে গেটের বাইরে চলে আসলো। তাহলে আউট অফ the gate মানে কি, গেটের বাইরে, হেঁটে হেঁটে গেটের বাইরে চলে আসলো। কেন আসলো? টু মাউন্ট, মাউন্ট মানে কি করতে, আরোহণ করতে। টু মাউন্ট his elephant, হাতির উপরে সওয়ার হতে, হাতির উপরে আরোহণ হতে সে গেটের বাইরে চলে আসলো। কখন? When one of the fault finders, যখন কোনো একজন নিন্দুক, ফল্ট ফাইন্ডার্স মানে কি নিন্দুক, who had been lurking, যে কিন্তু লুকিয়েছিল, লার্কিং মানে কি লুকিয়েছিল, বিহাইন্ড the bushes, ঝোপঝাড়ের মধ্যে লুকিয়েছিল, শাউটেড, এরপর সে চিৎকার করে বলল, Have you seen the bird, Your Majesty, মহাশয় আপনি পাখিটাকে দেখেছেন? অর্থাৎ রাজা কিন্তু পাখিটাকে দেখতে গেছে, পাখিটা না দেখে কিন্তু সে ওই গাদার উপর আবার কি উঠে চলে আসতেছিল। তখন ঝোপঝাড়ের মধ্যে যেই নিন্দুক লুকিয়েছিল সে বলতেছে, মহাশয় আপনি পাখিটাকে দেখেছেন? The king was startled, রাজা তো বিস্মিত হয়ে গেল, রাজা তো অবাক হয়ে গেল, রাজা তো সাফ দর হয়ে গেল। He said, সে বলল, Dear, I had forgotten about it, আমি তো সেটা ভুলেই গিয়েছিলাম, আমি তো সেটা ভুলেই গেছি। We have not seen the bird, আমরা তো পাখিটাকে দেখি নাই। কিরে, এইতে তো পাখি দেখতে গেছে কিন্তু পাখিটার এইতে দেখে নাই। He went back, সে আবার ফিরে গেল, and said to the teacher, এরপর সে শিক্ষককে বলল, We must see the manner in which you conduct the lesson, আমরা অবশ্যই পাখিটার ম্যানার দেখব, তুমি তাকে কি কি শিখিয়েছ সেই বিষয়গুলো অবশ্যই আমরা একটু দেখতে চাই, আমাদেরকে একটু দেখাও। A demonstration followed, এরপর একটা প্রদর্শনী দেখানো হলো, মানে তাদেরকে ঘুরে ঘুরে দেখানো হলো আর কি। এখানে ডেমনস্ট্রেশন মানে কি একটা ডিসপ্লে বলতে পারো, এক্সিবিশন বলতে পারো, প্রচারণা। আ ডেমনস্ট্রেশন ফলোড, তাদেরকে কি করা হইলো, দেখানো হইল। It pleased the king, এই বিষয়টা রাজাকে অনেক বেশি সন্তুষ্ট করলো, স্যাটিসফাইড করলো, নো এন্ড, এটা একেবারে নিঃসন্দেহে বলা যায় এটা রাজাকে অনেক বেশি সন্তুষ্ট করেছিল। The manner was so advanced that, পাখিটার ম্যানার এত বেশি অগ্রগতি হয়েছিল যে The bird was hardly visible, পাখিটাকে আর একেবারে দেখা পর্যন্ত যাচ্ছে না। তার মানে পাখিটা এখন আর কথাই বলতে পারে না, পাখিটা লাফাইতে পারে না, পাখিটা একেবারেই কি হয়ে গেল, বিভৎসকর অবস্থায় কোনো একটা জায়গার কোণে পড়ে আছে। কারণ পাখিটাকে অনেক দিন পর্যন্ত কোনো খাবার দাবার দেওয়া হচ্ছে না, কোনো রকমের পানি দেওয়া হচ্ছে না, কোনো শস্য কণা পর্যন্ত দেওয়া হচ্ছে না। সেজন্য কি বলা হচ্ছে, একটা আইরনিভাবে বলছে কি, the manner was so advanced that, এত বেশি অগ্রগতি হয়েছে যে the bird was hardly visible, এই পাখিটাকে একেবারে দেখা পর্যন্ত যাচ্ছে না। এখানে হার্ডলি এটা negative word. It seemed not at all necessary to see the bird, সুতরাং এই পাখিটাকে দেখার কোনো প্রয়োজন নাই। তার মানে পাখিটা অনেক বেশি ভদ্র হয়ে গেছে, আপনার এই পাখিটাকে আর দেখার দরকার নাই। যদি অসভ্য হইতো তাহলে তো আপনি তাকে দেখতে পেতেন, এখন সে সভ্য হয়ে গেছে বিধায় সে আপনার সামনে পর্যন্ত আসতেছে না। মানে রাজাকে ভুলভাবে কি করা হচ্ছিল, বিষয়টা বোঝানো হচ্ছিল। আর এই রাজা ছিল একেবারে বেকুব একটা রাজা। এরপরে আসো, the king was satisfied that, রাজা এই কথাটা শুনে একেবারে কি হয়ে গেল, খুশি হয়ে গেল। There was no flaw in the arrangement, ওরে বাবা, আয়োজনে তো কোনো ত্রুটি নাই। অ্যারেঞ্জমেন্ট মানে কি আয়োজন, ফ্লো মানে কি ত্রুটি। আরে তোমরা যে কাজ করতেছো সেরা কাজ করতেছো তো, আয়োজনে কোনো রকমের কি নাই, ত্রুটি নাই। আচ্ছা, ইনসাইড the case, কাঁচার ভিতরে, there was neither any grain, সেখানে কোনো শস্য ছিল না, nor a drop of water, এক ফোঁটা পানি পর্যন্ত ছিল না। অনলি রিমস অফ ট্যাগস, সেখানে অনেকগুলো ট্যাগস ছিল, ওয়ার বিং টর্ন, এগুলো ছিঁড়ে ফেলা হচ্ছিল, and the pieces of paper, এবং অনেকগুলো কাগজের টুকরা, thrust into the bird's mouth, এই পাখির মুখে জোরে জোরে ঠেলা দিয়ে ঢুকানো হচ্ছিল, with the point of a quill, কোনো একটা কলমের পয়েন্ট দিয়ে আস্তে আস্তে তার পাখিটার ঠোঁট দিয়ে সেগুলো কি কি করা হচ্ছিল, ওই কাগজের টুকরোগুলো পাখিটাকে খাওয়ানো হচ্ছিল। এখানে কুইল মানে হচ্ছে কলম। Not only had the singing, পাখিরা শুধু এখন গান করা বন্ধ করে দেয় নাই। Not only had the singing stopped, পাখিরা শুধুমাত্র এখন গান করা বন্ধ করে নাই। There was not even scope for screeching, সে এখন চেঁচামেচি পর্যন্ত আর করতে পারতেছে না। It was thrilling to watch, এই পাখিটা দেখতে একেবারে বিভৎসকর লাগছে। সো আশা করছি বুঝতে পেরেছো। সো আমরা আমাদের এই প্যাসেজের ক্লাসগুলো একেবারে ধারাবাহিকভাবে নিতে থাকবো। তোমরা আমাদের পেজের সাথে থাকো, আমাদের চ্যানেলের সাথে থাকো, ইনশাল্লাহ সেরা একটা প্রিপারেশন হবে। সো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।